সারজিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে 10টা 2-এ একটি ফেসবুকে পোস্ট করেন যে বিএনপির এক চাঁদাবাজি নেতাকর্মীদের কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে। কোনো ধরনের যাচাই বাছাই না করে, পুলিশের কোনো জবানবন্দি না নিয়ে সে বিভিন্ন সময় বিভিন্নভাবে, আপনারা জানেন জাতীয়তাবাদী দল বিএনপি একটি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন, এই সংগঠনকে হেয় প্রতিপন্ন করার জন্য সবসময় সে এই ধরনের বিভিন্ন বিবৃতি এবং স্ট্যাটাস দিয়ে থাকেন।
আসসালামু আলাইকুম। আপনারা তো শুনতেই পারতাছিলেন যে সারজিস আলম নাকি ওই যে কিছুদিন আগে একটা হত্যাকাণ্ড হইলো, সাংবাদিককে যে কুপিয়ে মারা হইলো, এছাড়া আরও অনেক কাণ্ড হয়েছিল চাঁদাবাজি নিয়ে, এইগুলার পিছনে নাকি বিএনপি দেয়। তো এরকম স্ট্যাটাস দিত ফেসবুকে সারজিস আলম। তো তার বিরুদ্ধে মামলা করেছে এই বিএনপির নেতা। বিএনপির এই নেতাও সারজিস আলমের বিরুদ্ধে অভিযোগ তোলে যে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য সারজিস আলম ফেসবুকে এইসব উল্টাপাল্টা পোস্ট করে। সারজিস আলম কোনো অনুসন্ধান না করে শুধু শুধু বিএনপির অভিযোগ দেয়।
গত 7ই আগস্ট রাত্রে আনুমানিক 8টার দিকে বাসন থানাধীন মসজিদ মার্কেটে একটি হত্যাকাণ্ড ঘটনা ঘটে। সেই হত্যাকাণ্ডের ঘটনা এবং জয়দেবপুরে এক সাংবাদিককে থেতলিয়ে দিছে। সেই ঘটনার প্রেক্ষিতে এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চলের সারজিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে 10টা 2-এ একটি ফেসবুকে পোস্ট করেন যে বিএনপির এক চাঁদাবাজি নেতাকর্মীদের কারণে এই হত্যাকাণ্ডটি ঘটেছে।
তো বন্ধুরা, এর পরিপ্রেক্ষিতে সারজিস আলমও কিছু কথা বলছে, এগুলো সব জানতে পারবেন সামনের ভিডিওটি। এই ভিডিওটি তার অভিযোগগুলো শুনে নিন, তারপর সারজিস আলমের কথাগুলো জানতে পারবেন। তিনিও সুন্দর করে কিছু কথা বলে দিয়েছেন।
সবসময় সে এই ধরনের বিভিন্ন বিবৃতি এবং স্ট্যাটাস দিয়ে থাকেন। আপনারা জানেন ইতিমধ্যে নির্বাচন ডিক্লেয়ার করেছে। এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং পিছিয়ে দেওয়ার জন্য এবং জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি সাধারণ জনগণের কাছে ক্ষুণ্ণ করার জন্য সে এই সমস্ত বিবৃতিগুলো দিয়ে থাকে। এর জন্য আমাদের সকল আইনজীবীদের নিয়ে, গাজীপুর কোর্টের যত আইনজীবী আছে সকলকে আমরা সাথে নিয়ে বিএনপির জাতীয়তাবাদী দলের আমরা সারজিস আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম।
তো বিএনপির এই নেতার কথা দ্বারা আপনারা বুঝতে পারলেন যে সারজিস আলম নাকি তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য, সামনে যে একটা নির্বাচন আসতে আসছে সেই নির্বাচনে তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য এইসব বিবৃতি প্রদান করে থাকে কোনো যাচাই বাছাই না করে। বিএনপির নেতা বিএনপি সংগঠনের জন্য মানহানি মামলা করলো সারজিস আলমের বিরুদ্ধে। তো সারজিস আলম এর পরিপ্রেক্ষিতে কিছু কথা বলছে, ওইগুলো আপনাদের কাছে অবশ্যই মনে হয় ভালো লাগতে পারে। তো এগুলো শুনে নিন সামনে ভিডিওগুলোর মাধ্যমে।
কিন্তু আমরা যখন দেখি আমরা একটা অন্যায়ের প্রতিবাদ করলে, আমরা সত্যি কথাটা তুলে ধরলে, আমরা যখন যৌক্তিকভাবে সমালোচনা করি, তখন আমাদের বিরুদ্ধে ১০ কোটি টাকার মানহানির মামলা দেওয়া হয়। তখন আমরা মনে করি এগুলো হচ্ছে আমাদেরকে ভয়ভীতি দেখানোর লক্ষণ।
আমরা এটাও বিশ্বাস করতে চাই, এই যে কিছু মানুষ যারা এই কাজগুলো করে, আমরা বিশ্বাস করতে চাই তারা বিএনপির প্রতিনিধিত্ব করে না। আমরা বিশ্বাস করতে চাই তারা অতি উৎসাহী হয়ে ফুটেজ খাওয়ার আশায় এই কাজগুলো করছে।
তো বন্ধুরা, আপনারা যারা ভিডিও পর্যায়ে এসেছেন, আশা করি আপনারা পুরো ফুল ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওটা মনে হয় শেয়ার করার মতো, তাহলে আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন। এছাড়া যদি চ্যানেল নতুন এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন।
কিন্তু আমরা তখনই সেটা বিশ্বাস করতে পারবো যখন দেখব এসব লোকদের বিরুদ্ধে ওই সেন্ট্রাল কমান্ড থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। সেদিনে আমি একটি লেখা লিখেছিলাম, লেখার দুইটা পার্ট ছিল, কারণ ঘটনা দুইটা ছিল। আমাদের একজন সাংবাদিক ভাইকে বিএনপির ওইখানকার স্থানীয় একজন কর্মী আহত করেছে, এটা ছিল প্রথম প্যারা, যেটা সত্য। দ্বিতীয় প্যারা ছিল স্থানীয় একজন, আমি লিখেছিলাম চাঁদাবাজ সন্ত্রাসী, আমি স্পষ্ট করে লিখেছিলাম চাঁদাবাজ সন্ত্রাসী আমার আরেকজন সাংবাদিক ভাই তুহিনকে গলা কেটে হত্যা করেছিল। যখন আমি কয়েক ঘন্টা পরে দেখলাম ওই লোকটি চাঁদাবাজ সন্ত্রাসী নয়, ছিনতাইকারী সন্ত্রাসী, তখন আমি সেটি ঠিক করে দিয়ে লিখেছিলাম ছিনতাইকারী সন্ত্রাসী।
তো আপনারা তো অনেকে জানেন, কিছুদিন আগে সাংবাদিক তুহিনকে হত্যা করছিল দুর্বৃত্তরা। তারা কুপিয়ে অনেকজন মিলে হত্যা করে সাংবাদিক তুহিনকে। এবং আরেকটা ঘটনা ঘটে, সাংবাদিককে পিটাইছে এবং আহত করছে বিএনপির লোকেরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার ফেসবুক পোস্টে সারজিস আলম একটা পোস্ট করে দুইটা ঘটনা নিয়ে। একটা প্রথমটা বিএনপি ঘটাইছে, কিন্তু যে ওই যে দুর্বৃত্তরা কুপিয়ে মারছিল ওইটা তিনি বিএনপি নামকে উল্লেখ করে নেয়। কিন্তু ওই লোকটা যে বলছিল যে বিএনপিকে সব জায়গায় ভাবমূর্তি নষ্ট করার জন্য সারজিস আলম এইসব পোস্ট করে আর সব ক্ষেত্রে বিএনপিকে দোষারোপ করে, কিন্তু এইটা সত্যি না। তো ওই লোকটা সারজিস আলমের বিপক্ষে যে বিএনপি ভাবমূর্তি নষ্ট করার জন্য এরকম একটা অভিযোগ তোলে সারজিস আলমের বিরুদ্ধে। তো এই ছিল আজকে ভিডিওটি, আর সারজিস আলমের বিরুদ্ধে মামলা যেটা, এইটাই ছিল এই মামলাটা। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।